মোবাইল দোকানের ইটের দেওয়াল কেটে শতাধিক মোবাইল ফোন চুরির ঘটনায় চাঞ্চল্য, ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় দশ লক্ষ টাকার উপরে। দোকানের শাটার খুলতেই চক্ষু চড়ক গাছ কর্মীদের। প্রায় আড়াইশোরও বিভিন্ন ব্র্যান্ডের মোবাইল ফোন চুরির ঘটনায় নতুন করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ল নদিয়ার শান্তিপুর শহরে। মোবাইলের দোকানের দেওয়াল কেটে লুটপাট চালায় দুষ্কৃতীরা। কেটে দেওয়া হয় সিসি ক্যামেরার তার। চাঞ্চল্যকর চুরির ঘটনা শান্তিপুরের বাইগাছিপাড়া এলাকায়। কর্মীদের দাবি, গতকাল রাতে দোকানের শাটার নামিয়ে তালাবন্ধ করে বাড়ি গিয়েছেন প্রত্যেকে। গতকাল সময় মতো দোকান খুলতেই দেখে একটাও মোবাইল ফোন নেই। সিসি ক্যামেরার তার ছেঁড়া অবস্থায় পড়ে রয়েছে। এছাড়াও ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে বিভিন্ন ব্র্যান্ডের মোবাইল ফোনের বাক্স। নজর ঘোরাতেই দেখে দোকানের ইটের দেওয়াল কাটা দুষ্কৃতীরা। সেখান দিয়ে ভেতরে ঢুকে লুটপাট চালায়। ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি খতিয়ে দেখার চেষ্টা করে শান্তিপুর থানার পুলিশ। তবে এই দুঃসাহসিক চুরির ঘটনায় মাথায় হাত দোকান মালিক সহ কর্মীদের। অন্যদিকে ঘটনার তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ।
দোকান খুলতে আসলাম, এসে দোকানের শাটার টাটার তুলে, আমাদের তো এগুলো সব সাজানো থাকে সামনের দিকে, একদম দেয়ালের সাথে সেটিং করা থাকে।
হুম।
তো আমরা শুধু এই মালগুলো ঢুকিয়ে দিয়ে দোকান বন্ধ টন্ধ শাটার তালা দিয়ে চলে যাই। তো আমরা প্রথমে তো শাটার টাটার তুলে এসেই দেখি ফ্রিজগুলো সামনের দিকে আগানো। এবার আমি বাবর আলীকে বলছি যে ফ্রিজগুলো সামনের দিকে আগানো কেন এরকম? তখন আমাদের কলেজ ঘরে যে থাকে সন্তু, সে র্যাকের দিকে তাকিয়ে দেখে একটাও ফোন নেই, সব ফোন নিয়ে চলে গেছে।
কত ফোন ছিল মোটামুটি তাও আনুমানিক?
মোটামুটি আমাদের কাছে আড়াইশো তিনশো পিস ফোন ছিল।
কিভাবে ঢুকেছে এখানে?
এখানে এই দেয়ালটা, এই সাইড থেকে দেয়ালটা কেটেছে, শীত করেছে, করে তারপর ঢুকে মালগুলো সব নিয়ে চলে গেছে। ক্যামেরাগুলো সব কেটে দিয়েছে,
টোটো সিসিটিভি কেটে, লাইন কেটে চুরি করে, তাই তো?
সব সিসিটিভি যত লাইন ছিল তার ছিল সব ছিঁড়ে দিয়েছে, ভেঙে দিয়েছে সিসিটিভিগুলো।
কী নাম আপনার?
আমার নাম অতনু বিশ্বাস।
আপনি এখানে কাজ করেন?
হ্যাঁ।
চুরির ঘটনা বাড়ছে, আপনারা সাধারণ মানুষ হিসাবে কিভাবে দেখছেন বিষয়টা?
হ্যাঁ, চুরি মানে মানে সাংঘাতিকভাবে চুরি হচ্ছে। কারো মোবাইল চুরি হচ্ছে, কারো বাড়িতে চুরি হচ্ছে, অনুষ্ঠান কোনো কিছু কোথাও যদি হয়, দেখা গেলো বাড়িতে ওরা ওয়াচ করছে যে বাড়ি ফাঁকা, সে গিয়ে চুরি চামারি করছে সাংঘাতিকভাবে, যেমন নাজেহাল হয়ে উঠেছে, প্রচণ্ড হারে চুরি বেড়ে গিয়েছে।
মানে কালকে রাতেও দেখা যাচ্ছে যে শান্তিপুরে একটি মোবাইল দোকান দেয়াল ভেঙে,
মোবাইল দোকানে ভাঙচুর হয়ে দেয়াল ভেঙে, তা কীভাবে করলো যে দেয়াল ভেঙে চুরি করেছে, তাহলে কত বড় ধরনের চোর এরা, কত পাকা চোর।
প্রশাসনকে আর তো তৎপর হতে হবে।
তৎপর তো সাংঘাতিকভাবে তৎপর হওয়া উচিত। এমনকি দোকানের সামনে পাঁচ মিনিটের জন্য টোটো রেখে বাইরে ভেতরে যেতে বাইরে এসে দেখে টোটোটা নেই, এবং সিসি ক্যামেরা ফুটেজে দেখা যাচ্ছে সে কেমন যেন নিজের টোটো চালিয়ে চলে যাচ্ছে, এলো চাবিটা ঢুকালো, স্টার্ট দিল, বেরিয়ে চলে গেল। সেই ফুটেজও দেখতে পেলাম। তো তারা অভিযোগ করেছে ইয়েতে প্রশাসনের কাছে, সিসি ক্যামেরা ফুটেজ দেখে পুলিশ কী তদন্ত করে দেখা যাক।
আপনার নাম?
আমার নাম সুকান্ত।